Hello friend, welcome to new another vlog. নতুন একটা vlog তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে vlogটা স্টার্ট করছি। আজকের vlogটা একটু অন্যরকম হতে চলেছে। তো দেখো, এই যে পেছনের লাইটিংটা তোমাদের দেখাচ্ছিলাম, তো ওখানে হচ্ছে আমাদের একটা অনুষ্ঠান চলছে, মানে নামযজ্ঞ চলছে পাশের একটা বাড়িতে। তো গরমের মধ্যে এই হ্যান্ডলুম শাড়িটা পরে নিয়েছি, সরি এটা হ্যান্ডলুম না, এটা হচ্ছে লিলেন শাড়ি, লিলেন বাটিক। তো এটা পরে নিয়েছি আর হালকা পাতলা সাজুগুজু করেছিলাম, বাট ঘেমে সব একেবারে উঠে গেছে। আর আমার মুখের অবস্থা খুবই খারাপ, পুরো ড্রাই হয়ে যাচ্ছে, সেটাই তোমাদের একটুখানি দেখাচ্ছিলাম। আর এই দেখো, এটা হচ্ছে যে নামযজ্ঞ হচ্ছে যে বাড়িতে, সেটার সামনেই, যে আমাদের বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো আমি ভিডিওটা নিচ্ছি একদমই সামনের বাড়িতে। তো চলো এখন ভেতরের দিকে যাব, কিছুক্ষণ বসবো ওখানে। কীর্তন হচ্ছে, সবারই নিমন্ত্রণ রয়েছে, রাতে ওখানেই খাওয়া দাওয়া করবো। তো চলো সামনের দিকে যাওয়া যাক। আর কয়েকদিন ধরে না আমি ঠিকঠাক মতন ভিডিও দিতে পারছি না, কারণ জুডোর স্কুলে অনলাইন ক্লাস চলছে, মানে ফোনটা দু তিন ঘন্টা তো ওর কাছেই থাকছে, তারপরে ভিডিও এডিট করে উঠতে পারছি না। গরমের মধ্যে অনেক কিছু নিয়ে প্রবলেম চলছে, তারপরে সারাক্ষণ জুডোকে নিয়ে একটু ব্যস্ত হয়ে থাকছি, সেই কারণে কয়েকদিন ধরে ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। তো আবার সব কিছু ঠিকঠাক করে দেওয়ার চেষ্টা করব। আর এখানে এসে দেখলাম মানে যে কীর্তনের যে দল সেটা ঢুকছে, তো বেশ ভালো লাগছিলো। আমাকেও বলছিলো বারবার আসার জন্য, আমি একটুখানি এসে তারপর আর যাইনি বেশি ভেতরের দিকে। আর জুডো খুব ডিস্টার্ব করছিলো, প্রচণ্ড গরমও ছিল, আর পুরো দেখতেই পাচ্ছ কত লোকজন রয়েছে, এখানে কীর্তন হচ্ছে। চলো তোমরা একটুখানি দেখতে থাকো, আবার পরে আসছি। দেখতেই পারলে যেখানে কীর্তন হচ্ছে, আর এই যে মহিলা দল আজকে কীর্তন করছে, মানে অনেকগুলো দলই রয়েছে। তো এখন যে দলটা এসেছে সেটা হচ্ছে মহিলা দল। খুব ভালো লাগছিলো কীর্তন শুনতে, অনেকক্ষণ শুনছিলাম। যদিও আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানটায় মা আর বাবা রয়েছে, আর জুডোও এসেছে। দেখো জুডো ওর ঠাম্মির কোলে বসে রয়েছে। আর রাতে নিরামিষ খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে আবার চলে এসেছিলাম। রাতে থাকার জন্য বারবার করে বলছিলো, বাট জুডোর জন্য থাকতে পারিনি। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। বাড়ির সমস্ত কাজবাজ যেরকম সারি সেরকম সারা হয়ে গেছে। আর পুজোর ওখানে দেবো বলে মিষ্টি নিয়ে আসা হয়েছে। তো এই যে এখন জুডো যাচ্ছে মিষ্টি নিয়ে। সকালে ভেবেছিলাম নগরে বেরোবো, কিন্তু এত দেরি করে বেরিয়েছিল আর এত প্রচণ্ড রোদ বাইরে, জুডোকে নিয়ে বেরোনোর আর সাহস পেলাম না। তাই স্নান টান করে ভাবলাম ওখানে এখন ভোগ আরতির গান চলছে, তো ওখানটায় গিয়ে একটুখানি বসি। তো এই যে আমি আজকে এই শাড়িটা পরেছি, হোয়াইট আর রেড একটা হ্যান্ডলুমের শাড়ি। তো এটা কয়েক বছর আগে পুজোর টাইমে কিনেছিলাম, ওই দশমীর দিন বরণ করার জন্য। তো সেই শাড়িটাই আজকে পরে নিয়েছি। আর জুডোতে দেখো মিষ্টির প্যাকেট নিয়ে আগে আগে দৌড়াচ্ছে। তো চলো এবার কীর্তনের দিকে যাই। এখন এই যে এখানে ভোগ আরতির গান চলছে, আর যে সবাই বসেই রয়েছে যারা যারা এসেছে। আর আজকে ওইখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে দুপুরবেলা। তো আগে কীর্তন টীর্তন মানে কমপ্লিট হবে, কীর্তন শোনা হয়ে যাবে, তারপরে যাবো ওইদিকে খাওয়া দাওয়ার দিকে। তো চলো এখানে কীর্তন শুনতে থাকি, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আর এই দেখো, এই যে ভেতরে জুম করে একটুখানি তোমাদের দেখালাম, ওখানে ঠাকুরের মন্দিরটা করেছে। সামনে থেকে গিয়ে তো দেখাতে পারলাম না, তাই একটুখানি দূর থেকে তোমাদের দেখিয়ে দিলাম। রাধা কৃষ্ণ গোপাল অনেক ঠাকুর রয়েছে এখানে।
ভট্ট রঘুনাথ,
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ,
শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ,
শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ,
এই ছয় গোসাই করে চরণ বন্ধন,
এই ছয় গোসাই করি চরণ বন্ধন,
তাহা হইতে বিঘ্ন নাশ সবে সবুরানা,
তাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
তাদের চরণ সেবে।
আর এখন এই যে ভোগারতির গান মোটামুটি শেষ হয়ে গেছে। এখন এই যে দধির হাঁড়ি ভাঙা হবে, তো এটা হয়ে গেলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। যে সাতবার ঘুরছে, ঘোরার পরে এটা ভেঙে দেবে, তারপরে কীর্তন কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা এদিকে যাব প্রসাদ খেতে। তো চলো এই দধির হাঁড়িটা ভাঙাটা তোমাদের সাথে শেয়ার করি, এটা দেখতে বেশ ভালোই লাগে। তো চলো দধির হাঁড়িটা ভেঙে নিক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখতেই পারলে যে ওখানে কীর্তন শেষ হয়ে গেছে। আর তারপরে যে আমরা চলে এসেছি প্রসাদ খেতে, যে সবাইকে প্লেট দিয়ে দিয়েছিল। তো এখানে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার আয়োজন ছিল হচ্ছে খিচুড়ি, আলুর দম আর তার সাথে পায়েস। তো চলো এই যে আমরা সবাই খেতে বসে গেছি, আমি, জুডো, জুডোর ঠাম্মি, ওই পাশে জুডোর পিসিও বসেছে। তো দেখো আমরা কীর্তনে আসার পর আমাদের তিলক দিয়ে দিয়েছে, তো সেটাই জুডো দেখাচ্ছিলো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে তারপর বাড়িও চলে আসলাম। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন বাই বাই।